কাকুরারে লইয়া আইসলাম হইল এই হলিডে ড্রিম পার্কে। হ্যাঁ, হন কাকু কিরম লাগতাছে আয়া?
ভালাই লাগতেছে।
ভালো লাগতাছে না?
হ।
সব ডিমার দে উঠছ?
না।
আচ্ছা, সব ডিমার দে উঠছ। হ্যাঁ, হন কাকু কইতাছে, কয় এক গান শুনতা কইলা।
হ, সব দিত।
হ্যাঁ, তাহলে গান কার গান শুনবা?
হ হ হ। এই যে।
পাগল আছে না গান শুনবা?
হ হ হ।
বাবা, আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজ রাহিলে নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজ রাহিলে নিব দইরা, শূন্য কায়া থাকবে পইরা, কে করবে কার কান্না গো? ও আল্লাহ, আমি একে পাপিষ্ট বান্দা। পার্কটার মধ্যে আইসো কিরম লাগতেছে? এই পার্কটার নাম কি দেখো তারা? হ্যাঁ, আরো আইসো, খুব সুন্দর লাগতেছে না? গানটা দেখাইছি, কিরম লাগছে?
ভালাই লাগছে, ভালাই সেই।
আরো শুনবা?
গাইন আরেকটা গাইন।
ঘুমাই এমন স্বপ্নে দেখিস আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রঙ মহলার তবুও বরেন। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
কই দেন পার্কে আসলা নি না?
হ্যাঁ, পার্কে ঘুরতে আসছিলাম।
হ্যাঁ, ড্রিম হলিডে পার্কে।
হ্যাঁ, ড্রিম হলিডে পার্ক।
আরে ভাই, সাহস তো কম না, ওরা আড়াই বান কিন্তু দেন যে। আচ্ছা, আমরা তো আইতাছি এই যেতে। সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে, তাহারে দোষী নাই আমার কপালে আছে। গানটা কিরম? ওয়াসাম গান। হ্যাঁ, পার্কটার মধ্যে আয়া ভালাই লাগতেছে, ঠিক না?
হ, ভালাই লাগছে।
আচ্ছা, এই যে দেখছো কি মনে হয় না কক্সবাজার আইছি। হ্যাঁ, সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ, তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। এই হলিডে ড্রিম পার্কে আরো আইস, ভালোই আছে। জি জি, আলহামদুলিল্লাহ। এই যে সব মাদ্রাসা ছাত্ররাও আইছে, সবাই এখানে দেখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমরা এখানে <laughs> কঠিন মানুষ ঘুমাই এমন স্বপ্নে দেখিস আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রঙ মহলার তবুও বরে না মন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কাকুরা যাইতেছে ইন্ডিয়া, পরে আরেকদিন দেওয়া হইব কাকু ইনশাল্লাহ। তা আজকে যাই আমরা এইদিকে নাকি হয়ে দিন দেখে ভালোই লাগছে। হ্যাঁ আঙ্কেল, পার্কটার মধ্যে আয়া খুব বিরাট ভালো লাগছে।
আরে
ওই যে ওই যে ওই মনে হয় কক্সবাজারের মতো লাগতেছে। হ্যাঁ
আরে কক্সবাজার তো কিছুই না।
আচ্ছা, তাহলে আরেকদিন আয় আপনি। হ্যাঁ, তা আজকে যাই গিয়া, ঠিক আছে।